কুষ্টিয়া হলো সাংস্কৃতিক রাজধানী, আর এই সাংস্কৃতিক রাজধানীর বুকে জন্মগ্রহণ করেছে এমন একজন উপন্যাসিক, নাট্যকার ও প্রবান্ধিক মীর মোশাররফ হোসেন। ইতিমধ্যে আপনারা সবাই চিনে ফেলেছেন তাকে। আজকে আমরা সবুজ ভূমির ক্যামেরাতে আপনাদেরকে ঘুরে দেখাবো মীর মোশাররফ হোসেনের জন্মভিটা। মীর মোশাররফ হোসেন তিনি জন্মগ্রহণ করেন কুষ্টিয়া জেলার লাহিনীপাড়া। তার জন্ম তারিখ তেরোই নভেম্বর আঠারোশো সাতচল্লিশ সাল। আপনারা দেখতে পাচ্ছেন লাহিনীপাড়া মীর মোশাররফ হোসেন ঈদগাহ ময়দান। সৈয়দ মোশাররফ হোসেন ছিলেন বঙ্কিম যুগের অন্যতম প্রধান গদ্যশিল্পী। তো বন্ধুরা, চলুন দেখতে থাকি এবং ইতিহাস এবং তার বিষয়ে কিছু জানার চেষ্টা করি। প্রতিটা পিলারে মীর মোশাররফের ব্যক্তি জীবনী ও ব্যক্তি জীবনের উক্তিমূলক কথা লেখা খোদাইয়ের মাধ্যমে। মীর মোশাররফ হোসেন স্মৃতি পাঠাগার ও অডিটোরিয়ামের ভিতরে এখন আমরা প্রবেশ করার চেষ্টা করব। যদিও প্রথমে নিষেধাজ্ঞার কবলে পড়তে হয়, পরে সবুজ ভূমির কথা শুনে তারা ভিতরে আমাদের প্রবেশ করতে দেয়। দেন তখন আমরা ভিতরে প্রবেশ করার পরে তারা বলছিল এখানে নাকি ক্যামেরা করা নিষেধ। তবুও আমরা চেষ্টা করলাম সর্বোচ্চটা দিয়ে আপনাদের মাঝে যতটুকু মীর মোশাররফ হোসেনের স্মৃতি তুলে ধরা যায়। বন্ধুরা, আমরা অনেক ধরনের স্মৃতি এখান থেকে কালেকশন করেছি আমাদের ক্যামেরার মাধ্যমে, সেটি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। বরাবরের মতোই আপনাদের সঙ্গে আছে আমি এস কে সুজন এবং ক্যামেরায় আছে শেখ সাকিব। আপনাদের সঙ্গে আমরা থাকবো এবং কিছু অজানা কথা জানার চেষ্টা করব।
এটা রবীন্দ্রনাথ ঠাকুরের ওখানে অনেক পর্যটক আসে, অনেক উন্নত হয়েছে। সেই হিসাবে তুলনামূলক হিসাবে মীর মোশাররফের এখানে আপাতত কিছু হয়নি সেরকম। তে আমরা আশা করি যে বর্তমানে যারা সরকারে আছে বা সাংস্কৃতিক মনে যারা আছে তারা এদিকে নজর দিয়ে এখানে একটা পর্যটক কেন্দ্র করা যায় কিনা এটা বিবেচনা তাদের। যেটা কুমারখালী থানার অন্তর্গত লাহিনীপাড়া মীর মোশাররফ হোসেনের বাসভিটা, এটা সরকারের সাহায্য সহযোগিতা পালে আরো উন্নতি করা সম্ভব। হ্যাঁ, ওনার কবর হচ্ছে ফরিদপুর পদমদিতে। পদমদিতে।
আর তার এখানে দেখানো স্ত্রীর কবর কোন দিকে?
ওনার স্ত্রীর কবর এখানে আছে। এই যে এখানে আছে, ওই যে মসজিদের সামনে।
ও, দুইজনের দুই জায়গায় কবর হওয়ার কারণটা কি জানা আছে আপনার?
আমি সঠিক জানি, তবে উনি এখানে বেঁচে থাকতে ওনার স্ত্রী এখানে মারা যায়, কবর দেয়। এখন সেই সময় যে জমিদারের যে প্রথা মথা ছিল, আমরা যতটুকু জানি তাদের দুই মেয়ে হচ্ছে একসাথে একই রাত্রি মারা যায়। মারা যাওয়ার পরে উনি এখান থেকে পদম দিতে চলে যায়, তার মৃত্যু ওখানে হয়, কবরও ওখানে হয়।
ও আচ্ছা আচ্ছা।
আর এখানে তার মানে পুরাতন কোনো স্মৃতি বা কোনো স্থান এমন আছে কি?
এখানে আছে একটা, এখানে কুয়া আছে একটা, আর ওনার স্ত্রীর কবর আছে পাশে একটা আছে।
বিখ্যাত মানুষের স্মৃতি এভাবেই বেঁচে থাকে যুগ যুগ ধরে। জন্মভূমির মায়া কার না রয়েছে, মানুষ দূরের কথা পশুদেরও আছে। মানুষ মরে যায়, স্মৃতিগুলো মুছে যায়, বিখ্যাত মানুষের স্মৃতিগুলো এভাবেই থেকে যায়।